বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শ্রোতা, আমি এখন এসেছি জামালপুর বাজারে গরু কেনার জন্য। আমি একটা আকিকা দেব, আকিকা দেওয়ার জন্য আমি গরুটা কিনতে আসছি
এটাই মনে করবেন।
ইনশাআল্লাহ। দর্শক আপনাকে দেখেন, জামালপুর বাজারে এখানে উন্নত ধরনের গরু পাওয়া যায় সব ক্ষেত্রে। আর একটা কথা হচ্ছে, গাজীপুর জেলার ভিতরে যদি উন্নত মানের কোনো বাজার থাকে সেটা হলো জামালপুর। এখানে টুকটাক গরু আসছে, কিন্তু একটু পরে দেখবেন এই জায়গা অনেক ভরে গেছে। আর একটা কথা আপনাকে বলি যে এখানে আপনারা গরু কিনতে আসবেন, কিন্তু কিছু কিছু দালাল আছে, এই দালাল মুক্ত করে গরুটা নেবেন। যতদূর যাবেন এদিকে অনেক। জি দর্শক শ্রোতা, আর একটা জিনিস আপনাদের বলে বলে রাখি, আপনারা জামালপুর বাজারে যে আসবেন, আসার পরে একটা কাজ আছে, যে কাজটা আশেপাশে তাকিয়ে দালাল মুক্ত এক জায়গায় গরুটা কেনার চেষ্টা করবেন। যেহেতু আপনি একটা গরু হয়তো কোরবানির জন্য না, নাহলে বিয়ার জন্য অথবা নিজে পালার জন্য, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা করলে মির্জাপুর বাজার থেকে ঢুকতে পারবেন অথবা এগুলোতে ঢুকতে পারবেন, যেদিকে আপনার সুবিধা হয়। এখানে জাস্ট অল্প কিছু গরু আসছে, বেশি গরু আসে নাই। সামনে অনেক গরু আর আছে, আমি দেখাবার চেষ্টা করতেছি। আর এখানে আমি একটা গরু নিতে আসছি, যেহেতু এখানে আমি আমাদের দুই ছেলে মেয়ে এবং আমার নিজের আকিকা হয় নাই, এর জন্য আকিকা দেওয়ার জন্য আসছি। আর একটা কথা আপনাদেরকে বলি, বলা হচ্ছে যে দুপুরের পরে আসবেন, সবসময় বারোটার পরে আসলে আসলে হবে কি, সব গরুগুলো পাবেন, এবং বারোটার আগে গরু পাবেন কিন্তু কম, কিন্তু দামটা অনেক বেশি নিবে। সেক্ষেত্রে যখন দুপুরে পরে আসবেন তখন ইনশাল্লাহ দেখবেন অনেক, এই জন্য হাজার হাজার গরু আছে দেখেন। সরি সরি হাজার না, মানে অল্প গরু আছে, এখানে বাছুর আছে। আপনি যেটা পাবেন ইনশাল্লাহ সেটাই নেবেন ইনশাল্লাহ। এখানে অনেক বড় জায়গা, অনেক বিগ জায়গা, এখানে প্রায় তিরিশ চল্লিশ বিঘের মতো জায়গা। দর্শক শ্রোতা, আরেকটা জিনিস বলে রাখি, এখানে সবচেয়ে একটা জিনিস হয় কি, আপনার এখানে গরু কিনে আপনি ওনাকে বাসায় নিয়েও টাকা দিতে পারবেন, এটা ওনারা এই ব্যবস্থা করছেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।